হুম, ম্যাম তো ভাইয়া বলতে পাগল। কয়বার যে প্রপোজ করেছে তার ঠিক নাই, দুবার তো হাত কেটেছে।
কি ম্যাম স্যারের জন্য হাত কেটেছে?
হুম, দেখবি ম্যামের বাঁ হাতে দুটো কাটা দাগ রয়েছে।
আচ্ছা, স্যারও কি ম্যামকে পছন্দ করে?
প্রকাশ্যে তো কিছু বলে না, করতেও পারে।
মুস্কানের কথা শুনে নীলার পুরো শরীর চলতে শুরু করলো।
আগে এই সুরভির শাকচুন্নিটাকে সাইজ করি, তারপর তোর ভাইকে লাইনে আনবো।
নীলা মনে মনে বলল। নীলা প্রায় পনেরো মিনিট ধরে আবিরের পেছনে পেছনে ঘুরছে, কিন্তু আবিরের বাচ্চা আবির তাকে কোনো টাইম দিচ্ছে না।
স্যার, আপনাকে একটা কথা বলার ছিল।
তোমার ফালতু কথা শোনার সময় আমার কাছে নেই।
কথাটা বলেই আবির চলে গেল।
শালা বুদ্ধিজীবী, তুই যখন কথা বলবি তখন তোর কথা মন দিয়ে শুনতে হবে, আর আমার দুটা কথা শোনার সময় তোর নাই। আর কটা দিন সবুর করো, তারপর তোমাকে লাইনে আনবো। আমাকে ভাব দেখানো, তোমার ভাব আমি বের করব বুদ্ধিজীবী।
নীলা, আকাশ আর বর্ষা এক গাছের নিচে বসে গল্প করছে।
আচ্ছা নীলা, সত্যি করে একটা কথা বলবি?
হুম, বল।
তোর কি হয়েছে একটু বলবি? কয়েকদিন ধরে দেখছি তুই পুরো একদম চেঞ্জ হয়ে গেছিস।
নীলার ফোনের গ্যালারিতে ছবি দেখতে দেখতে বলল, আমার মনে হয় নীলা প্রেমে পড়েছে।
ধ্যাত, কি যে বলিস না নীলা, তাও আবার প্রেম কখনো সম্ভব না।
নীলা একটু রেগে গিয়ে বলল।
কেন সম্ভব না?
তার মানে তুই সত্যি প্রেমে পড়েছিস?
নীলা মুচকি হেসে হ্যাঁ সূচক মাথা ঝাঁকায়।
বলিস কি, তা কার প্রেমে পড়লি শুনি?
নীলা একটু লজ্জা লজ্জা ভাব নিয়ে বলল।
আবির স্যার।
কাম সারছে, তুই না স্যারকে দুই চোখে দেখতে পারতিস না?
হুম, বাট এখন স্যারকে না দেখলে আমার রাতের ঘুম হয় না।
শেষ পর্যন্ত বুদ্ধিজীবীর প্রেমে পড়ে গেলি?
ওই, ওকে খবরদার বুদ্ধিজীবী বলবে না, ওটা শুধু আমি বলবো।
স্যারের সাথে বিয়ে হলে কিন্তু তোকে অনেক কিছু ছাড়তে হবে। স্যার পার্টি পছন্দ করেন না, টপ আর জিন্স পরা চিরদিনের জন্য বন্ধ। দেখবি বাড়ি থেকে বের হতে দেবে না তোকে।
আমার কোনো সমস্যা নেই, আমি ওর জন্য সব কিছু ছাড়তে রাজি আছি।
আকাশ মেয়ে বলে কি, এই তো দেখি পুরাই প্রেমে হাবুডুবু খাচ্ছে।
তাই তো দেখতেছি।
হঠাৎ আকাশ একটা ছবি দেখে ফোনটা নীলার দিকে এগিয়ে দিয়ে বলল, এই ছোট্ট মেয়েটা কে রে? নীলা ছবিটা দেখে বলল।
কে আবার, এটা আমি। দেখছিস ছোটবেলায় আমি কত কিউট ছিলাম।
আচ্ছা, তোর কি কোনো যমজ বোন ছিল?
না, আমি একাই, আমার কোনো বোন নেই।
আমি না তোর মতো একটা মেয়ের ছবি আবির স্যারের ফোনে দেখেছি। মেয়েটা একটা ছেলের বুকের ওপর ঘুমিয়ে আছে।
নীলা আকাশের হাত থেকে ফোন নিয়ে একটা ছবি বের করে বলল।
আচ্ছা, ভালো মতো দেখ তো, এই ছবি ছিল নাকি?
আকাশ ভালো করে দেখে বলল।
হ্যাঁ, এটাই তো ছিল।
সত্যি?
হুম।
আকাশের কথা শুনে নীলা তো আনন্দে নাচা শুরু করে দিল।
আচ্ছা তোরা থাক, আমি এখন আসছি।
বলে নীলা এক দৌড় দিল। নীলা বাড়ি গিয়ে তার বাবার হাতে তার মাথায় হাত রেখে বলল।
বাবা, সত্যি করে বলবা, আবির স্যারকে তুমি চেনো?
সাইব চৌধুরী প্রথমে বলতে না চাইলেও নীলা জোরে জোরেতে শেষে মেশে বলে দিল।
আবির তোর রায়হান আঙ্কেলের ছেলে। দেওয়ালে একটা ছবি টাঙানো ছিল, সেটা দেখিয়ে তাকে বলল, ওই যে ফর্সা নাদুস নুদুস ছেলেটাকে দেখছিস, তোর মায়ের কোলে বসে আছে, ওটাই আবির।
নীলা ওর বাবার গালে চুমু খেয়ে বলল।
বাবা, আমি একেবারে ভালো হয়ে যাব, তুমি শুধু আবির স্যারের সাথে আমার বিয়ের ব্যবস্থা করো।
সাইব চৌধুরী তো মেয়ের এমন কথা শুনে হতবাক হয়ে গেল। নীলা ডাইরেক্ট তার বাবাকে বলবো। সাইব চৌধুরী তো মেয়ের কথা শুনে অবাক হয়ে যায়।
তোর মাথা ঠিক আছে তো?
বাবা, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না। আমার সবকিছু ঠিক আছে, শুধু মনটা ঠিক নেই। বাবা, আমি আবির স্যারকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করতে চাই।
তুই আবিরের সাথে যে কাজটা করেছিস, এরপর কি তোর মনে হয় আমি তোকে বিয়ে করবে?
আমি অত কিছু বুঝি না, আমি শুধু আবির স্যারকে চাই। আমি আবির স্যারকে ছাড়া বাঁচবো না বাবা।
কেন, হঠাৎ এমন কি হলো যে তোর দু চোখে শত্রুকে তুই ভালোবেসে ফেললি?
তুমি বুড়ো মানুষ, তোমারও সব জানার দরকার নেই। তুমি শুধু বিয়ের ব্যবস্থা করো।
আচ্ছা, আমি তোর রায়হান আঙ্কেলের সাথে কথা বলতেছি, কিন্তু আমার মনে হয় না আবির তোকে বিয়ে করতে রাজি হবে।
নীলা ওর বাবার গালে চুমু খেয়ে বলল।
বাবা, আমি একেবারে ভালো হয়ে যাব, তুমি শুধু আবির স্যারের সাথে আমার বিয়ের ব্যবস্থা করো প্লিজ। কদিন ধরে আমি রাতে ঘুমোতে পারছি না।
সাইব চৌধুরী মুচকি হেসে বলল।
আচ্ছা ঠিক আছে, তোর ঘুমের ব্যবস্থা করছি।
Thanks বাবা, কিন্তু একটু তাড়াতাড়ি বিয়েটা হলে ভালো হয়। সুরভি শাকচুন্নি মামদ চোখ পড়েছে আমার আবিরের ওপর।
মনে মনে বলল। সাইব চৌধুরী মুচকি হেসে তার রুমে চলে যায়। সাইব চৌধুরীর ফোন করে আবিরের বাবাকে।
রায়হান ভাই, প্ল্যান তো সাকসেসফুল হয়ে গেছে। আমার মেয়ে তো আবিরকে বিয়ে করার জন্য পাগল হয়ে যাচ্ছে।
বলেন কি ভাই, সত্যি?
সেদিন রাতে যারা নীলাকে মহাখালী ফ্লাইওভারের ওপরে আটকে ছিল তারা সবাই সাইব চৌধুরীর লোক ছিল। সিএনজি আলম সাইব চৌধুরী পরিচিত ছিল। এসব পরিকল্পনা আবিরের বাবার ছিল।
হুম, সত্যি এমন বুদ্ধি আপনার মাথায় কই থেকে যে আসে আমি বুঝি না।
ভাই, এমনি কি আর আবির গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক হয়েছি?
হুম, কিন্তু ভাই আমার তো আবিরকে নিয়ে টেনশন হচ্ছে। আবির কি নীলাকে বিয়ে করতে রাজি হবে?
আবির রাজি হবে না কেন? ওর বাপ শুদ্ধ রাজি হবে।
কথাটা বলে আবিরের বাবা জিহ্বায় একটা কামড় দিল।
কি বললেন?
না মানে, আপনার ভাবি আছে না, ও সব সামলে নেবে। আবির ওর মায়ের একটা কথাও অমান্য করে না।
আচ্ছা, তাহলে আপনি আবিরকে রাজি করান, যত তাড়াতাড়ি সম্ভব আমি বিয়ে দিয়ে দিতে চাই। নীলা তো আর তর সইছে না।
ও নাকি রাতে ঘুমাতে পারছে না।
প্রথম প্রথম প্রেমে পড়লে যা হয় আর কি।
বলে আবিরের বাবা উচ্চস্বরে হাসলেন। পরের দিন নীলার কাছে গিয়ে মুস্কানের পাশে বসে বলল,
তোর ফোনটা একটু দে তো।
কেন, কি করবি?
আরে ভাই, তোর ফোন কি আমি খেয়ে ফেলবো?
বলে মুস্কানের হাত থেকে ফোনটা কেড়ে নিল। মোবাইল চাপতে চাপতেই হুট করে আবিরের নাম্বারটা লিখে নিল নীলা। আবির ক্লাসে আসতেই নীলা তার ফোনের ভিডিও অন করে এমন ভাব করে রাখলো যেন কেউ দেখতে না পারে। আবির ক্লাসে যতগুলো কথা বলল সব নীলার মাথার উপর দিয়ে গেল। নীলা শুধু মুগ্ধ হয়ে আবিরের কথাগুলো শুনছে, কিন্তু কোনো কিছুই বুঝতে পারছে না। আবির ক্লাস থেকে বের হওয়ার পর মুস্কান নীলাকে বলল,
নীলা, তুই পুরো ক্লাসে ভাইয়ার দিকে অমনভাবে তাকিয়েছিলি কেন?
তোর ভাই কি সালমান খান না শাহরুখ খান যে তার দিকে তাকিয়ে থাকতে হবে? পড়াশোনা ছিল শুধু।
রাতের বেলা নীলা প্রায় বিশ বারের মতো ক্লাসে করা ভিডিওটা দেখে ফেলেছে। ভিডিও টানতে আবিরকে এত হ্যান্ডসাম লাগছিল যা লিখে প্রকাশ করা সম্ভব নয়। নীলার মাথায় হঠাৎ এত বুদ্ধি আসলো। সে ফোনটা নিয়ে আবিরের নাম্বারে ডায়াল করলো। রিং হওয়ার সঙ্গে সঙ্গে আবির ফোন রিসিভ করলো।
আসসালামু আলাইকুম, কে বলতেছেন?
আমি মানুষ।
আপনি মানুষ সেটা তো আমিও জানি, দয়া করে আমার পরিচয়টা দেন প্লিজ।
আমার পরিচয় হলো আমি একটা কিউট মেয়ে, দেখতেও বেশ সুন্দরী। আমি আপনার সাথে একটু প্রেম ভালোবাসার গল্প করতে চাইছিলাম।
আমার সাথে প্রেম ভালোবাসা গল্প করার অধিকার একমাত্র আমার ওয়াইফের আছে, সো আমি চাই না আমার ওয়াইফের হকটা নষ্ট করতে। আশা করি আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন। রাখছি।
দুদিন পর আবিরের মা আবিরকে বলল,
আবির, তোর সাথে কিছু কথা ছিল।
হুম মা, বলো।
তোকে না জানিয়ে আমাকে বিয়ে ঠিক করে ফেলেছি।
আলহামদুলিল্লাহ, এতদিন পর তুমি বুঝলে আমার মনের কথা। মেয়েটা কে শুনি?
মেয়ের নাম নীলা।
নীলা মনে কোন নীলা?
তো ভালো মার মেয়ে, তোর বালিকা বধূ নীলা।
পাগল নাকি? আমি ওই বেয়াদব নীলাকে কখনোই বিয়ে করব না। যে ভার্সিটিতে আসে টপস আর জিন্স পরে, ওকে আমি বিয়ে করব? তুই ভাবলে কিভাবে মা?
দেখ, মেয়েটা ছোট থেকেই মায়ের আদর শাসন কিছুই পায়নি, তাই এমন হয়ে গেছে। এখানে আসলে আমি তো আছি, আমি ওকে শোধরানোর চেষ্টা করব। আর যদি না শোধরে তাহলে তুই তো আছিস।
না মা, তুমি যাই বলো না কেন আমি ওই বেয়াদব অহংকারী মেয়েকে বিয়ে করতে পারবো না।
তোর ভালো মার শেষ চেষ্টাটাও পূরণ করবি না তুই?
ইমোশনাল ব্ল্যাকমেল করতেছো? আচ্ছা ঠিক আছে, আমি রাজি, কিন্তু ওকে বলবা আমি যা বলবো সেটাই করতে হবে।
আলহামদুলিল্লাহ, আমি তাড়াতাড়ি নীলাকে খবরটা দিই।
বিয়েতে কোনো অনুষ্ঠান হবে না, পারিবারিকভাবে বিয়ে হবে।
কেন? নীলার কত স্বপ্ন আছে না বিয়ে নিয়ে, সেগুলো তো পূরণ করতে দেবে না?
ওকে আগে আমার মতো করে গড়ে তুলব, তারপর না হয় আবার অনুষ্ঠান করে বিয়ে করব।
আচ্ছা।
আবিরের মা সামনে বিয়েতে রাজি না হওয়ার কথা বললে রুমে গিয়ে দরজা লাগিয়ে লুঙ্গি ড্যান্স দিচ্ছে।
নীলা, তোমারে তো আমি পিটিয়ে সোজা করব। তোমারে যদি না সোজা করছি তাহলে আমার নামও আবির না। এতদিন তোমার সাথে ভালোভাবে কথা বলেছি, কিন্তু তুমি আমার কথার পাত্তাই দাওনি। বিয়েটা করে নেই, তারপর দেখাবো তোমাকে আসল রূপ।
আবিরের বিয়েতে রাজি হওয়ার কথা শুনে নীলা আবিরকে ফোন করে।
আসসালামু আলাইকুম, কে বলতেছেন?
আবির, আমি নীলা।
এই, তুমি আমার নাম ধরে ডাকলে কেন? আমি যে তোমার স্যার সেটা কি তুমি ভুলে গেছো?
আর কয়দিন পর তো তোমার বউ হব, তাই এখন থেকে প্র্যাকটিস করতেছি।
এখনও তো বউ হওনি, আগে বউ হও, তারপর দেখা যাবে। আর আমার নাম ধরে ডাকার অধিকার তোমাকে কে দিয়েছে? আমি তোমাকে অনুমতি দিয়েছি?
তোমার নাম ধরে ডাকতে আমার আবার অনুমতি লাগবে?
আবার তুমি? আমি তোমার বড় না ছোট? হুম?
আচ্ছা সরি, আর বলবো না।
আবির মুখ টিপে হাসলো। কেন জানি নীলার মুখে সরি শুনতে আবিরের অনেক ভালো লাগছে। সে এক অন্যরকম মজা পায়। এদিকে নীলা মনে মনে বলতেছে।
দাঁড়াও চান্দু, আগে বিয়েটা করে নি, তারপর তোমার নাকে দড়ি দিয়ে আমার পেছন পেছন যদি না ঘুরাইছি আমার নাম নীলা চৌধুরী না।
কি হলো, ফোন রাখো।
আর একটু কথা বলি না, আপনার সাথে কথা বলতে আমার খুব ভালো লাগতেছে।
আগে বিয়ে করো, তারপর যত খুশি তত কথা বলো। এখন ফোন রাখো।
আমার না খুব শখ ছিল বিয়ের আগে যার সাথে বিয়ে ঠিক হবে তার সাথে একটু প্রেম করব।
তাহলে যেই ছেলে তোমার সাথে বিয়ের আগে প্রেম করবে তাকে বিয়ে করো।
ইস, আপনি এমন কেন? ভালো লাগে না।
আবির মুচকি হেসে বলল।
আমি এমনই। আচ্ছা এখন ফোন রাখো, অনেক কথা বলেছ।
আর একটু কথা বলি না। আচ্ছা একটা কথা বলবেন, আপনি এত সুন্দর কেন? আর আপনি এত ফেসবুকে সুন্দর সুন্দর ছবি পোস্ট করেন কেন? মেয়েরা তো আপনার প্রেমে পড়ে যাবে, এখন থেকে আর ছবি দেবেন না।
টু টু করে ফোনটা কেটে গেল।
আস্ত একটা ফাজিল, একটু কথা বললে কি এমন হবে? মিস্টার বুদ্ধিজীবী, আপনি এখন যাই করেন আমি চোখ বুজে সহ্য করব। এরপর যখন বিয়ে হবে তারপর দেখবেন এই নীলা কি জিনিস। আমার সাথে ভাব নেয়া।
আজ নীলা আর আবিরের বিয়ে। আজকে অনেকটা পারিবারিকভাবেই বিয়ে। যারা যারা বিয়েতে আসছে সবাই অনেক মজা করতেছে, শুধু একজন মানুষ ছাড়া। তার খুব কষ্ট হচ্ছে, বুক ফেটে কান্না আসছে, কিন্তু সে হাসি মুখে সবাইকে দেখিয়ে বেড়াচ্ছে সে অনেক খুশি। কিন্তু তার মনের মধ্যে যে কি ঝড় বয়ে যাচ্ছে সেটা শুধু সেই জানে। নীলা প্রায় চল্লিশ মিনিট ধরে বাসর ঘরে বসে আছে, কিন্তু আবিরের আসার নাম নেই। নীলা মনে মনে আচ্ছা মতো গালি দিচ্ছে আবিরকে।
বুদ্ধিজীবী চান্দু শালা আমাকে বসিয়ে রেখে সবার সাথে আড্ডা দিচ্ছে। তোর যে আমি কি করবো রে? ও শাশুড়ি আম্মা গো, তোমার ছেলে পাঠাও।
নীলা চিৎকার করে বলল। হল রুমে বসে সবাই গল্প করছিল। নীলার এমন কথা শুনে সবাই হো হো করে হেসে উঠল। আবিরের বাবা আবিরের পিঠে একটা চাপড় দিয়ে বলল।
যা বাবা, তোর বউয়ের আর তর সইছে না।
আবির খানিকটা লজ্জা পেয়ে বলল।
আর একটু পর যাই।
আবিরকে আসতে না দেখে নীলা গভীর ভাবনায় ডুব দিল। হঠাৎ তার মাথায় আসলো, তাদের তো বিয়ে হয়ে গেছে, আর কিছুদিন পর তো তাদের বাচ্চা কাচ্চাও হবে, তাদের কি নাম রাখবে?
হুম, পেয়েছি। ছেলে হলে নীল আর মেয়ে আবিদা। ওয়াও, আমি কি জিনিয়াস, এক মিনিটের মধ্যে নাম ঠিক করে ফেললাম। আবির স্যারকে আমাকে নিয়ে গর্ব করা উচিত।
নীলা মনে মনে বলল। আবির বাসর ঘরে ঢুকলো। এদিকে মুস্কান বাথরুমে ঢুকে শাওয়ারটা সেরে দিয়েছে। দুই হাত দিয়ে শক্ত করে মুখ চেপে ধরে কাঁদতে শুরু করলো। তার চোখের পানি যেন থামছেই না। কাছের মানুষ যখন অন্যের হয়ে যায় এত কষ্ট কেন হয়? এদিকে মুস্কান বাথরুমে ঢুকে শাওয়ারটা ছেড়ে দিয়ে দুই হাত দিয়ে শক্ত করে মুখ চেপে ধরে কাঁদতে শুরু করলো। তার চোখের পানি যেন থামছেই না। কাছের মানুষ যখন অন্যের হয়ে যায় এত কষ্ট হয় কেন?
আচ্ছা ভাইয়া, তুমি তো বলতে আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ তার সব ইচ্ছা পূরণ করে দেয়। তাহলে আমার ইচ্ছা পূরণ করলো না কেন? আমার দোয়া কবুল করলো না কেন? আমি তো প্রতি রাতে তাহাজ্জুদের নামাজ শেষে দুহাত তুলে আল্লাহর কাছে শুধু তোমাকেই চাইতাম, তাহলে আমি কেন তোমাকে পেলাম না?
কথাগুলো বলে আরো জোরে জোরে ফুপিয়ে কান্না শুরু করে দিল মুস্কান। হ্যাঁ, আপনারা যা ভাবছেন সেটাই ঠিক। মুস্কান ছোটবেলা থেকে আবিরকে পছন্দ করে, কিন্তু কখনো মুখ ফুটে সে কথা বলতে পারেনি। যদি আবির তাকে ভুল বোঝে, তার সাথে যদি সম্পর্ক শেষ করে দেয়, এসব কথা ভেবেই সে আবিরকে তার মনের কথা বলতে পারেনি। এখন মুস্কানের আফসোস হচ্ছে, যদি মনের কথা আগেই বলে দিত তাহলে হয়তো আজ বাথরুমে বসে সবার চোখের আড়ালে কান্না করতে হতো না। মুস্কান চোখের পানি মুছে বলল।
দোয়া করি ভাইয়া, তুমি নীলাকে নিয়ে অনেক সুখী হও।
মুস্কানের গাল বেয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ে। মুস্কানের ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ হয়তো বাথরুমের চার দেওয়ালের মাঝে সীমাবদ্ধ থাকবে। আবির আর নীলা হয়তো অনেক খুশি হবে, কিন্তু মুস্কান কি সুখী থাকতে পারবে? এই ছিল আমাদের আজকের গল্প। মানুষের জীবনে কিছু পাওয়া থাকে, কিছু চাওয়া থাকে, কিন্তু মানুষের জীবনে যে সবটাই চাওয়া পাওয়া পূরণ হবে এটা কোথাও লেখা নেই। মানুষের জীবনে যতটুকু জিনিস সে পাবে তাতেই খুশি থাকতে হবে। এই না পাওয়াটা নিয়ে আক্ষেপ রাখা যাবে না, যেমনটা মুস্কান এখন আফসোস করছে। সময়ের কাজ সময়ে করতে পারলে সেটা সাধন হবে, কিন্তু সেটা যদি দুদিন পরে হয় তাহলে তোমাদের আফসোস করতে হবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।